এই ভিডিওটা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি এরিয়ার। আকাশি রঙের জিন্স আর নেভি ব্লু রঙের টি শার্ট পরে যে ব্যক্তিটি নামছেন তিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান আর এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বর্তমান সভাপতি মহসিন নাকভি। বৃহস্পতিবার এসিসির এজিএমে অংশ নিতে সকালে ঢাকায় এসেছেন এই পাকিস্তানি। বিমানবন্দরে তাকে ফুলেল শুভেচ্ছায় বরণ করেছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। কিন্তু বাস্তব চিত্রটা এই ছবির মতো ততটা সুন্দর নয়। ঢাকায় অনুষ্ঠিত হতে যাওয়া এই এজিএমকে নিয়ে প্রচণ্ড আপত্তি আছে ভারতীয় ক্রিকেট বোর্ডের। পিসিবি আর এসিসি চেয়ারম্যানের সাথে বিসিসিআই এর এই তিক্ত সম্পর্কের মাঝে পড়ে গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। এসিসির এজিএম এর ভেন্যু হিসেবে ঢাকার নাম ঘোষণার পর থেকেই আপত্তি জানিয়ে আসছে ভারত। ঢাকা থেকে অন্য জায়গায় সেটা সরানোর কথা বলছে দেশটি। কিন্তু ভারতীয় বোর্ডের সেই দাবি কানেই তোলেননি মহসিন নাকভি। আর তাতেই পিসিবির পাশাপাশি বিসিবির সাথেও নাকি সম্পর্ক তেতো হয়েছে বিসিসিআই এর। ভারতকে সমর্থন দিয়ে এজিএম বর্জন করবে শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওমান ক্রিকেট বোর্ড বলছে ভারতীয় গণমাধ্যম। আর সেটা হলে ভেস্তে যাবে সবকিছুই, কারণ এসিসির গঠনতন্ত্র অনুযায়ী এজিএম এর কোরাম পূরণ করতে হলে টেস্ট খেলেরও ৫ দেশের মধ্যে ৩টি আর সহযোগী ১০টি দেশের উপস্থিতি প্রয়োজন। ভারত, পাকিস্তান ও আফগানিস্তান এসিসির এবারের বার্ষিক সভা একসাথে বর্জন করলে পূরণ হবে না সেই কোটা। তাই তো কোরাম পূরণ করতে নাকি পিসিবি ও বিসিবি যৌথভাবে চেষ্টা করছে আফগানিস্তানকে সভাতে আনতে রাজি করতে। তবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভা হোক কিংবা না হোক, বিসিবি যে ভারতীয় বোর্ডের রোষানলে পড়বে তা এক প্রকার নিশ্চিত। আগামী মাসে ভারতীয়দের বাংলাদেশ সফর পিছিয়ে দেওয়ার পেছনেও এর প্রভাব থাকতে পারে। যদিও বিসিবি বলছে চিন্তার কারণ নেই, তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা।
ক্রিকেট সবার উপরে, এখানে আমার মনে হয় না এ ধরনের কোনো, যে এর আগেও আবারও বলছি, আমরা জাস্ট একটা হোস্ট এবং এই অনুষ্ঠান এর আগে আমরা কখনো এজিএম হোস্ট করিনি। সো আমরা চেষ্টা করব আমাদের বোর্ডে সকলে মিলে, আমাদের দেশের সকলে মিলে একটা ভালো এজিএম যাতে হয় সেই চেষ্টা।
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.